এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর সেই সাথে আমিও কিন্তু অনেক ভালো আছি, কেননা আমাদের গেরেনা ভি ব্যাজ না দিলেও আমি কিন্তু নিয়ে নিয়েছি নতুন ভি ব্যাজ আইডি। না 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 প্রথমেই কিন্তু আমি তোমাদের এই ভি ব্যাজ আইডির নাম দেখাবো না, এটা দেখার দায়িত্ব হচ্ছে তোমাদের। তোমাদেরকে কমেন্ট করতে হবে আইডিটা দেখে যে আইডিটা কার। হ্যাঁ, আমার এই ভিডিওর মধ্যে অনেকগুলো ক্লু পাবা আইডিটা দেখে চেনার জন্য, তারপরেও দেখতে চাই তোমরা কমেন্টে বলতে পারো কিনা। দেখো, আমাদের কত না শখ থাকে একটা ভি ব্যাজ আইডির সাথে অ্যাড হওয়ার জন্য, তবে আমরা যদি একটা ভি ব্যাজ আইডি নতুন নিয়ে সেটা দিয়ে গেম প্লে করি তাহলে সেটার মজা কোন লেভেলে, আর সেই আনন্দ কিন্তু তোমাদের সাথে ভাগাভাগি করে নিতে চাই আমি। তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা যে ভি ব্যাজ অ্যাকাউন্টের জন্য কি হেডশট মারার নতুন কোনো টিপস এন্ড ট্রিক্স বা হেডশট বেশি লাগার কোনো উপায় মাধ্যম দেওয়া থাকে কিনা। এই গেম প্লেটা, এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই। গাইস, কম দামে ডায়মন্ড টপ আপ করতে এখনই গেমস আওয়ারে ভিজিট করতে পারো। এই সাইডে সবথেকে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়, আর রিসেলারদের জন্য রয়েছে দারুণ সুযোগ সুবিধা। লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আইডি হাতে পাওয়ার সাথে সাথেই কিন্তু আমি একটা one versus four custom game play করে ফেলি, আর যে গেম প্লেটা দেখেই তোমরা বুঝতে পারবা যে এই গেম প্লের মধ্যে কি লেভেলের হেডশট আর কি লেভেলের গেম প্লেটা হয়েছে। আর গাইস, যেহেতু নতুন ভি ব্যাজ আইডি নিয়ে নিয়েছি, তার মানে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি দেখাবো এই আইডির full dress up collection, gun collection. আর তোমরা যারা যারা যা কিছু দেখতে চাও সবকিছুই কমেন্টে জানিয়ে দাও, আমি সবকিছু এই আইডির রিভিল করে দিব। ভাই, ভি ব্যাজ আইডি পাওয়ার সাথে সাথেই প্রথম যে গেম প্লেটা শুরু করলাম, এই গেম প্লের মধ্যে পুরো যেন আগুন ধরাই ফেলতেছিলাম। মানে এরকম, মানে আমার তো মাঝে মাঝে সন্দেহ হচ্ছে যে কি রে ভাই, ভি ব্যাজ দেয় কি শুধু এমনি এমনি ভিব্যাজই শো করে নাকি হেডশট মারার জন্য কোনো একদম মানে কোনো উপায় টুপায় দিয়ে দেয় যে এই লেভেলের হেডশট লাগতেছে। ভাই, পুরো গেম প্লেটা দেখো তোমরা, দেখো মারলে রেড নাম্বার, একটা ডায়লগ হয়ে যাক, সেই ভি ব্যাজ আইডির পাওয়ারই অন্যরকম না। বাকিটুকু আর বলতাম না, বাকিটুক না থাক, তোমাদেরও বলা লাগবে না, নোংরা কথা। লাগা ওয়ান ভার্সেস ফোরে একদম এই লেভেলের কিন্তু করা হেডশট। আমি তোমাদেরকে বলেছিলাম গাইজ যে আমার গেম প্লেটা একটু লো হয়ে গেছে, কারণ হচ্ছে গেম প্লে করার সময় আগের মতো পায় না বা চাইলেও করতে পারি না। তবে একটু ট্রাই করলাম, তবে ভি ব্যাজ আইডি পাওয়ার আনন্দে আনন্দে আর একটু তোমাদেরকে ভালো গেম প্লে দেখানোর জন্য যে গেম প্লেটা স্টার্ট করছিলাম সেটা দেখো একদম ধ্বংসাত্মক লীলা খেলা। আর হচ্ছে তোমরা কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবে যে গেম প্লেটা কি আগের থেকে উন্নত লেভেলের চলে গেছে নাকি আমাদের গেম প্লেটা মানে আমার গেম প্লেটা আগের থেকে লো হয়ে গিয়েছে, মানে কোন তোমাদের কি মনে হয় একটু কমেন্টে জানিয়ে দিও। আমি কিন্তু গাইজ অনেক অনেক চেষ্টা করছি, তারপরেও কিন্তু টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হইতে পারি না। আমি টু ফিঙ্গার থেকে আস্তে আস্তে গেম প্লেটা উন্নত করতে পারি, বাট হচ্ছে থ্রি ফিঙ্গারে শিফট হতে পারে না। কেননা জানি আমার আগের মতো গেম প্লেটা মনে হয় না যে থ্রি ফিঙ্গারে খেললে অনেক ভালো হবে, বিষয়টা এমন হয় না। আমার কেন জানি টু ফিঙ্গারেই বেস্ট মনে হয়। আর আমার মতো তোমরা যারা টু ফিঙ্গারে গেম প্লে করো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর গাইস, সামনে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসবে আমাদের নতুন ভি ব্যাজ আইডি নিয়ে, এবং বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব তোমাদের। আর হচ্ছে আরেকটা কথা গাইস, আমাদের কিন্তু দুই লাখ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, তোমরা কেন দেরি করছো? দেখো সেই লেভেলের কিন্তু আমরা দুইটা রাউন্ড উইন হয়ে গেলাম। আমি তোমাদেরকে বলেছিলাম যে ভি ব্যাজ কেন দেওয়া হয় না, শুধু আমি কিন্তু ভি ব্যাজ পাই না বিষয়টা এমন না, বাট যারা হচ্ছে ভি ব্যাজ পাওয়ার যোগ্য তাদেরকেও ভি ব্যাজ দেওয়া হচ্ছে না অনেকদিন ধরে, অনেক প্রকার ঝামেলা এই সেই। তো এরপরে আর কতদিন মনে করো যে চেষ্টা করবো আর কত বসে থাকবো এইভাবে। তো ফাইনালি চিন্তা ভাবনা করলাম একটা ভি ব্যাজ আইডি নিয়ে নেওয়া যাক এবং তোমাদের সাথে শেয়ার করা যাক, গেম প্লে করা যাক, এনজয় করা যাক। আর এই ওয়ান ভার্সেস ফোরে আমি কিন্তু সবসময় ট্রাই করতেছিলাম ওয়ান ট্যাপ দিয়ে গেম প্লে করার জন্য, কারণ হচ্ছে এমপি ফোরটি ইউএমপি বেশ ভালোই চালাইছি কয়েকদিন, আপাতত ওয়ান ট্যাপ একটু ট্রাই করতেছিলাম। আর ওয়ান ট্যাপ খেলতে এসে দেখি যে না, আমাদের গেম প্লেটা মানে একটু কয়েকটা ম্যাচ গেম প্লে করছিলাম, পরে যখন ভি ব্যাজ আইডি হাতে পেলাম তখন একদম কনফিডেন্স লেভেল হাই হয়ে গেল, আনন্দে আনন্দে গেম প্লেটাও করা হয়ে গেল। সত্যি কথা বলতে ভাই, আমি ভি ব্যাজ আইডি হাতে নেওয়ার পরে আমি এতটা খুশি হয়েছি, বাচ্চাদের যেমন একটা গিফট বা খেলনা বা যে কোনো একটা বিস্কুট কিনে দিলে খুশি হয় না, ঠিক ওই রকম ভাবে আমি খুশি হয়েছি। কারণ হচ্ছে যে এটার জন্য কত কষ্ট করছি, তোমরা কত ভালোবাসা দিচ্ছ, কতটা সাপোর্ট করছো, এরপরও পাইনি। তবে ফাইনালি একটা অ্যাকাউন্ট নিয়ে গেম প্লে করার তো একটা স্বাদ পাচ্ছি। আর প্যারা নেই, এখন থেকে কিন্তু আমি মোটামুটি রেগুলার এই আইডিতে গেম প্লে করে থাকবো। আজকে তোমরা একটু দেখিয়ে দাও তো যে গেম প্লের আসলে সাপোর্ট কতটুকু আছে। আমি যে একটা সুন্দর গেম প্লে আপলোড করলাম, এই গেম প্লেটার কতটুকু সাপোর্ট তোমরা দিবা, তোমরা একটু ভিডিওটা শেয়ার করবা, একটু ভালোবাসা দিবা এবং এই গেম প্লেটার দাম যেন আমরা একটু দেখতে পাই যে না, ভালো গেম প্লের দাম মানুষের কাছে এখনো আছে, আমি আশা করি। তোমরা এই ক্লিপটুকু দেখো, একটা হেডশট দিলাম, এই দেখো আর একটা হেডশট, তারপরে এখান থেকে আর একটা হেডশট, আর এখান থেকে এটা লাগে না, এটার মারতে একটু দেরি হয়ে যায়, বাট এমন লেভেলের হেডশট লাগতা ছিল। তোমরা এখানে গেম প্লেটা জাস্ট দেখতে থাকো। ওই পাশের এনিমি একটু শয়তান আছে ভাই, ওই যে কি কি ক্যারেক্টার জন্য নিয়ে আসছে, যার কারণে হেড মারার পরেও অনেক সময় মরতা ছিল না, তবে অনেক সময় বডি শট একটু একটু লাগতেছিল। ভাই দেখো, আমরা মোবাইলে গেম প্লে করতে থাকি, one versus four game play করতে আছি, এখানে বডি শট তো লাগতেই পারে, তারপর আমাদের মূল টার্গেট হচ্ছে হেডশট দেওয়ার জন্য। তবে হেডশট কিন্তু খারাপ লাগতেছে না, কি বলো তোমরা একটু কমেন্টে জানাও তো। হ্যাঁ, অনেকে এরকম গেম প্লে করতে চায়, বাট একটা জিনিস হচ্ছে আমাদের একটা ভালো ডিভাইস কিন্তু অবশ্যই প্রয়োজন। দেখো আমরা মোবাইল গেম প্লে করে থাকি, মোবাইল প্লেয়ার হিসাবে একটা প্র্যাকটিস আমরা কিন্তু মোটামুটি টুকটাক সকলেই করে থাকি, তবে আমাদের একটা ভালো ডিভাইস না হলে কিন্তু সুন্দর একটা গেম প্লে উপহার মানুষকে দেখানো বা নিজে উপহার পাওয়া এত সম্ভব না। আর গাইজ এই ভিভাজ আইডিতে মনে করো যে অত টাকা মানে খরচ করা নেই, তবে গেরিনা যে সুন্দর সুন্দর বান্ডিল গুলো দিছে আমি তোমাদেরকে দেখাবো এই পরবর্তী ভিডিওতে। আমি তোমাদেরকে গাইজ এই আইডির কালেকশন দেখাবো এবং এত সুন্দর সুন্দর লাগছে। আর এই যে নতুন নতুন বান্ডিল যেগুলো ধরো যে ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসার আগে এগুলো গেরিনার থেকে দিয়ে দেওয়া হয়, তাও একদম ফ্রিতে দেয় ভাই। না একদম সত্য কথা বলতে গেলে যে একদম ফ্রিতে যারে তারে দিয়ে দিচ্ছে বিষয়টা এমন না, তবে গেরিনা হচ্ছে আমাদের যখন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলোয়ার, হ্যাঁ এগুলো দেখে যখন ওদের কাছে ভালো মনে হয়, ওদের গেমটা মানুষ দেখতাছে এরকম মনে হয়, তখন এই ভিভাসটা দেয়। আর আমার এই ভিডিওটা যারা দেখতাছো এর মধ্যে অনেকে আছো যে চিন্তা ভাবনা করো যে ভাই আমি একটা ভালো ইউটিউবার হব এবং গেম প্লে করবো বা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর যেটাই হোক, তবে এটার জন্য কিন্তু ভাই অনেক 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 হার্ডওয়ার্ক করতে হয়, একজন ক্রিয়েটরই জানে। তুমি যদি অবশ্যই চেষ্টা করো তাহলে সফলতা মিলবে। তারপরেও বলবো যে অনেক সময় অনেক কারণে সফলতা মিলে না, যেমন ধরো যে আমি ভিভাস এখন আমার নিজের আইডিতে নিতে পারিনি, আইডি নতুন একটা ভিভাস আইডি নিয়েছি। তবে একটা বিষয় হচ্ছে যে তোমাদের ভালোবাসা তো পেয়েছি, এরপরে আর কি দরকার ভাই, তোমরা যেই লেভেলের ভালোবাসা দিছো না এটার কোনো জবাবই নেই এক কথায়। আমি জানি যে তোমাদের ভালোবাসা থাকলে এবং আমার চেষ্টা থাকলে, আমার হার্ডওয়ার্ক থাকলে সামনে আরো ভালো কিছু করতে পারবো। ভি ব্যাজ ওটা ভাই বাদ দাও দিনই, আমি মানে বিরক্ত হয়ে গেছি ভাই। আমি মাঝে মধ্যে অনেক সময় অনেকে বলে ভাই কবে পাবেন কবে, ভাই বাদ দাও, আমার আর ভালো লাগে না, তোমরা ভালোবাসো না ওইটাই যথেষ্ট। আরেকটা জিনিস হচ্ছে গাইজ যে পিসিতে শিফট হওয়া যাবে কি না, আমি তো মনে করি যে আমি একজন মোবাইল প্লেয়ার হিসাবে যতটুকু গেম প্লে করে তোমাদেরকে দেখাই এবং তোমরা যতটুকু ভালোবাসা দাও আমার এতটুকু এনাফ ভাই। আমার ওই আহামরি প্রো প্লেয়ার হওয়ার দরকার নেই, মোবাইলে যতটুকু আছি না এতটুকুই বেশ। না সবারই ইচ্ছা থাকে, শখ থাকে, তবে এখন কখনোই না। আমি যখন পিসিতে শিফট হবো অবশ্যই তোমাদের কাছ থেকে পারমিশন নেবো, কারণ হচ্ছে তোমরা আমার অডিয়েন্স, তোমরা আমার ভিডিও দেখো, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরাই আমার সব। তো তোমাদের কাছে না জিজ্ঞাসা করে তো আর আমি কোনো কাজ করতে পারি না। এই জন্য যদি কখনো পিসিতে শিফট হই তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, এবং তোমরা যদি ওইখানে পজিটিভ কমেন্ট করো বা আমাকে জানাও যে হ্যাঁ ভাই করেন তখন, তাছাড়া এমনিতে আমার ওইভাবে ইচ্ছা নাই। গাইজ নতুন ভিভেজ আইডি দিয়ে গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে একটু তোমরা যদি মন থেকে বলতে, আমি আশা করি তোমাদেরকে মানে তোমাদের কাছে খারাপ লাগার কথা না। আর এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এ পর্যন্ত যারা ভিডিও দেখে আমি জানি যে তারা হচ্ছে আমার অরিজিনাল ভালোবাসার ভাই ব্রাদার। এই জন্য আমি চিন্তাধারা করছি যে তোমাদের জন্য একটা গিফটের ব্যবস্থা করব আমার টু হান্ড্রেড কে সাবস্ক্রাইবার উপলক্ষে। আর এটা যে আমাদের কাবের ফয়সাল ভাই কিন্তু বলে দিয়েছিল যে অ্যাটলিস্ট বিশ জনকে কিন্তু গিফট, ডায়মন্ড গিফট করতে হবে। হ্যাঁ আমি তার কথা রাখবো এবং তোমাদের ভালোবাসার কথা চিন্তা করে আমি অবশ্যই কিন্তু এই উপহার বা গিফট আমি দিব। আর আরো আমার চিন্তা ভাবনা আছে যে একটা ভালো টুর্নামেন্টের আয়োজন করব, যেখান থেকে একটা ভালো প্রাইজ পুল দেবো। অ্যাটলিস্ট যদি ভালো প্লেয়ার হয় তাহলে তার একটু হলেও হেল্প হবে। কেননা দেখো একটা সময় আমার কিছুই ছিল না, তোমরা যতটুকু করে দিয়েছো, আর আমার এতটুকু হওয়ার পরে যদি তোমাদের জন্য কিছু না করি তাহলে আমি ভাই বেইমান হয়ে গেলাম না। এজন্য একটু আলাদা চিন্তা ভাবনা আছে। আর তোমরা দোয়া করে যেন সবকিছু ঠিকঠাক ভাবে করতে পারি। ও ভাই এখানে একটা হেডশট লাগলো, বাট মনে এইবার লাগছে বেটা। আর এখানে কিন্তু ভাই ওয়ান ভার্সেস ফোরে মোটামুটি ওরা একটু one tap one tap try করতেছিল, যার জন্য আমি একটু বেশ ভালো একটা রাউন্ড পেয়ে গেছি। এখানে একটা সত্য কথা বলতে কি গাইস, ওয়ান ভার্সেস ফোরে যদি যাতায়াতি করে গেম প্লে করে তাহলে কিন্তু ইম্পসিবল, বিশেষ করে মোবাইলে। পিসির কথা বাদ, আমি পিসির কথা বলবো না, তবে মোবাইলে অনেক টাফ, অনেক টাফ হয়ে যায়। তবে one tap one tap game play করলে আর যদি একটু প্র্যাকটিস থাকে তোমার ওয়ান ভার্সেস গেম প্লে করার, মানে যে কেউ চাইলেই কিন্তু যে ওয়ান ভার্সেস ওয়ান খেলে সে কিন্তু চাইলে ওয়ান ভার্সেস ফোর মানে কন্ট্রোল করতে পারবে না। এই জন্য তার অবশ্যই প্র্যাকটিস থাকতে হবে। আর অপোনেন্টে যে চারটা এনিমি খেলবে তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ওয়ান ট্যাপ গেম প্লে করতে হবে, তাইলে একটা ভালো গেম প্লে ওইখান থেকে বের করে আনা যায়। আর এখানে দেখতে দেখতে কিন্তু গাইজ আমাদের ছয় ছয়টা রাউন্ড উইন হয়ে গেছি, আর একটা রাউন্ড উইন হইতে পারলে কিন্তু আমরা আজকের ম্যাচের উইনার বা বিজয় বা বুইয়া নিয়ে চলে আসবো। আর গাইজ তোমরা কি এখন পর্যন্ত এই ভিভাজ আইডির নামটা দেখতে পারছো বা এই ভিভাজ আইডিটা কার সেটা কি তোমরা বুঝতে পারছো? যদি বুঝে না থাকো তাহলে কিছু বলার নেই, কারণ অনেকবার অনেক অনেকবার কিন্তু শো হয়েছে যেটা মানে একটু হিডেন টাইপের, যারা একটু মনোযোগ সহকারে দেখছে তারাই কিন্তু বলতে পারবে। আমি আশা করি অনেকে আমার অডিয়েন্স যারা আছে এরা তো বুদ্ধিমান একদম এক কথাই, বিশেষ করে গেমের বিষয়। এখানে কিন্তু গাইজ এই গেম প্লেটুকু দেখো, এখানে উডপিকারের যে গেম প্লে, ভাই উডপিকার দিয়ে অনেকদিন গেম প্লে করি না, পরপর কিন্তু দুইটা ওয়ান ট্যাপ লেগে গেছে। আর এই সাইড থেকে আরেকটু যদি ঘুরে আসি এখানে কি ও ভাই এরও কিন্তু ওয়ান ট্যাপ লেগে গেছে। উডপিকারের পরপর তিনটা এনিমি মানে ডেট করে দিয়েছে। আর একটা বিষয় হচ্ছে উডপিকার দিয়ে খুব কম গেম প্লে করা হয়, মানে যেখান দিয়ে তুমি গেম প্লে কম করো এটা দেখবা হেডশট কম লাগে। দেখতে দেখতে কিন্তু আর একটা এনিমি বেঁচে আছে, একে যদি মারতে পারি খুব সহজে। ও ও ও ও এইখানে কিন্তু আমরা ওয়ান ভার্সেস ফোরে বেশ ভালো একটা গেম প্লে দিয়ে বুইয়া নিয়ে চলে আসলাম। আর গাইস কেমন এনজয় করলে বলো? আমি কিন্তু সেই লেভেলের এনজয় করছি, কারণ ভি ব্যাজ আইডি দিয়ে গেম প্লে করার যে মজা রে ভাই, হেভি লেভেলের মজা। বিশেষ করে প্রথম প্রথম মানে নতুন জিনিসের অনেক অনেক মজা লাগে। আরে দূর, তোমরা খালি ভুল ভাল বাবা বুঝো না কেন? আরে আমি ভি ব্যাজ আইডি নতুন নিয়ে গেম প্লে করার যে মজা সেটা বলছি। এই দেখো দেখো কত সুন্দর সুন্দর ফ্রি ফ্রিতে বান্ডিল বান্ডিল সব দিয়ে দেয়, তোমরা মানে ভুল ভাল বোঝো। যাই হোক গাইস, দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে, আর যে ভিডিওতে এই আইডির কিন্তু সবকিছু রিভিল করে দেবো। আর এই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।